আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুল্লাহ আযজা ওয়া জাল্লা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন, সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছি। সেটা হলো, হাঁটুর উপরে যদি লুঙ্গি উঠে যায়, এতে কি অজু ভেঙে যাবে? হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের উত্তর। গ্রামগঞ্জে এমনকি শহরেও এই রেওয়াজ আছে যে হাঁটুর উপরে লুঙ্গি উঠে গেলে অজু চলে যায়। হ্যাঁ, অনেক ক্ষেত্রে আমার এখানেও শুনি, অনেক মুরব্বীরা বলে যে আমার কি অজু চলে গেছে, হাঁটুর উপরে যেহেতু কাপড় উঠে গেছে। তো এই ক্ষেত্রে আমরা দেখব যে অজু ভঙ্গের কারণ কয়টি। হ্যাঁ, অজু ভঙ্গের কারণের ভিতরে এই হাঁটুর উপরে কাপড় উঠাটা আছে কি না, হ্যাঁ, সেটা আমরা দেখব। তা অজু ভঙ্গের কারণ হলো সাতটি। পায়খানা বা পেশাবের রাস্তা দিয়া কোনো কিছু বের হওয়া, মুখ ভরিয়া বমি হওয়া, শরীরের ক্ষতস্থান হইতে রক্ত, পুঁজ বা পানি বের হয়ে গড়িয়া পড়া, থুতুর সঙ্গে রক্তের ভাগ সমান বা বেশি হওয়া, চিত বা কাত হয়ে হেলান দিয়ে ঘুম যাওয়া, পাগল মাতাল অচেতন হওয়া, নামাজে উচ্চস্বরে হাসা। তো সম্মানিত দর্শক, এই সাতটার যে কোনো একটা যদি আপনার উপরে ঘটে যায়, তাইলে আপনার অজু ভেঙে যাবে। হ্যাঁ, তো 7 নাম্বারটা যেটা, 1 থেকে নিয়ে 7 নাম্বার, অনেকে জানে না যে নামাজে উচ্চ স্বরে যদি হাসে যে অজু চলে যায়, অনেকে এটা জানেই না, ঠিক আছে? তো এগুলো বলার উদ্দেশ্য হলো, এটা নিজেও শুনবেন, অপরকেও শেয়ার করে দিবেন। হ্যাঁ, তো এগুলো বলার উদ্দেশ্য হলো, যাতে কইরা সাতটা কারণ বলে দিলাম, যাতে কইরা আপনারা শিখতে পারেন এবং কোনটা অজু ভঙ্গের কারণ এটা যাতে জানতে পারেন। হ্যাঁ, এরপরে নামাজ ভঙ্গের কারণ, হ্যাঁ, এগুলো আরও অনেক মাসালা আছে, এগুলো ইনশাল্লাহ ধাপের ধাপ ইনশাল্লাহ আস্তে আস্তে ইনশাল্লাহ বলবো, যাতে করে আমার সম্মানিত দর্শক যারা আছে তারা যাতে কেউ যাতে জাহেল না থাকে, মূর্খ না থাকে, সবাই যেন, যারা আমার সম্মানিত দর্শক যারা আছে সবাই যেন আপনার আমলওয়ালা হয়ে যায় এবং জ্ঞানী আলেম হয়ে যায়। হ্যাঁ, সেভাবেই, সেই ব্যাপারে আমার প্ল্যান যে আমি এই চ্যানেলে ইনশাল্লাহ মাসালা, দোয়া, ফতুয়া, এমনকি আপনার এই হাদিস, হ্যাঁ, বিভিন্ন গুরুত্বপূর্ণ হাদিস এই চ্যানেলে ছাড়া হবে। তো সম্মানিত দর্শক, তাইলে আজকে যে সাতটা কথা বললাম অজু ভঙ্গের কারণ সাতটি, এই সাতটার মধ্যে কিন্তু হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙে যায় এটা কিন্তু নেই। যেহেতু নেই, সুতরাং এটা হলো একটা কুসংস্কার। হ্যাঁ, সুতরাং আজকে আমরা জেনে নিলাম যে হাঁটুর উপরে কাপড় উঠলে অজু ভেঙে যায় না। আল্লাহ রব্বে কারিম আমাদেরকে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।